আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই সুন্দর থ্রি পিসগুলো কার কার চাই বলো তো? পাকিস্তানি লর্ডের এই সুন্দর থ্রি পিসগুলো যারা যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি দ্রুত ছবি পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা বিপুল ব্র্যান্ডের থ্রি পিস হবে, যেগুলো 2200 2000 টাকা আগে আমরা বিক্রি করতাম, সেগুলো কিন্তু আজকে আমরা অফারে মাত্র মাত্র 1200 টাকা ছেড়ে দিচ্ছি। তো যারা যারা 1200 টাকা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন দ্রুত ছবি দিয়ে দিবেন আমাদের ইমোতে। মাত্র 1200 টাকা এই সুন্দর থ্রি পিসগুলো আজকে আমরা অফারে ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই টুকিটাকি সমস্যা থাকবে, তো যারা নেবেন টুকিটাকি সমস্যা জেনে বুঝেই নিতে হবে। মাত্র 1200 টাকায় কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো আজকে আমরা ছেড়ে দিচ্ছি। ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের থ্রি পিসগুলো আজকে পাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায়। ওয়াও, সুন্দর একটা ওড়না, এক পাশে কাজ আরেক পাশে কাজ থাকবে না। তো যারা যারা নিতে চাচ্ছেন মাত্র 1200 টাকায় নিয়ে নেবেন। ওয়াও, সুন্দর আরেকটা কালার এসছে, এই কালারটার ওড়নাটাও খুবই সুন্দর এবং ফুল বডি কাজ করা হবে। মাত্র কিন্তু পাচ্ছেন আপনারা 1200 টাকায়। অল বডি কাজ করা আরও একটি সুন্দর কালারের থ্রি পিস আসছে, যেগুলো বিপুল ব্র্যান্ডের মোস্ট ডিমান্ডিং থ্রি পিস, সেইগুলো কিন্তু আজকে আমরা একদম অল্প মূল্যে ছেড়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এগুলো কিন্তু প্যানেল হবে, হাতায় হবে প্যানেল এবং পায়ে মনে হয় প্যানেল হবে এবং ওড়নাটা কিন্তু ফুল বডি কাজ করা হবে। মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 1200 টাকায়। সুন্দর করে কাট আউট করা হবে ওড়নাটা। Sea green colour, wow, খুবই সুন্দর একটা থ্রি পিস। অনেকগুলো জামা কিন্তু ভিডিওতে একরকম আসতেছে, বাস্তবে আরেক রকম। তো সবাই একটু নেওয়ার পরে আবার বলবা না যে আরেক জামা দিয়ে দিয়েছি, অনেকগুলোই কিন্তু এরকম দেখা যাচ্ছে। তো একটু বুঝে শুনে তারপর স্ক্রিনশট দিবা। মাত্র কিন্তু পাচ্ছ 1200 টাকায়, ফুল বডি কাজ করা সুন্দরভাবে এবং ওড়নাটাও ফুল বডি কাজ করা, মাত্র পাচ্ছ 1200 টাকায়। রেড কালার মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই কালারটা কিন্তু নতুন বউদের পরলে খুবই সুন্দর লাগে। তো যাদের যাদের নতুন বউ আছে তাড়াতাড়ি নিয়ে নিবে।
পুরান বুয়ারা কি করবো?
পুরান বউরাও পরতে পারবে, কিন্তু নতুন বউদের বেশি জোস লাগে। মাত্র পাচ্ছ 1200 টাকা। এরকম কিন্তু একটা আমি কালো কালার দেখাইছি, একটা হচ্ছে কালো কালার, আর এখন যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে গ্রিন কালার। তো সবাই দেখা বুঝে তারপর ছবি দেবা। মাত্র পাচ্ছ 1200 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। ওয়াও, এটা কিন্তু বিথির পছন্দ হয়ে গিয়েছে অনেক আগে।
নিয়ে নিব।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।